একশো চৌষট্টিতম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন হলো। পালন করলো এগরা বিধানসভার বাসুদেবপুর রাস উৎসব কমিটি। শুধু পালন করা নয়, সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়।
আজকের একটা বিশেষ দিন, আজকে কবিগুরুর জন্মদিন, যাকে এক ডাকে সবাই চেনে। সেই কারণে আজকের দিনে আমরা আমাদের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচটি হাই স্কুল এবং তার মধ্যে দুটি এইচএস স্কুল, এদের টপারদের নিয়ে আজকে সম্বর্ধনার সম্বর্ধনা বলাটাও ভুল হবে, আমরা উৎসাহ প্রদান করার জন্য আজকে এই আয়োজন। আমাদের পূর্ব মেদিনীপুর এমনি শিক্ষাক্ষেত্রে পাশের হার বেশি এবং সেই জন্য আমাদের এই পঞ্চায়েতের ছেলেমেয়েদের একটু উৎসাহ প্রদানের এই আয়োজন এবং সেটা আজকে বিশেষ দিনে করার জন্য আমরা নিজেদের গর্ব অনুভব করছি।
শুধু কি থমকে যাওয়া হবে সংবর্ধনা দিয়ে, না তাদেরকে পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হবে?
না, আমরা সারা বছর বিভিন্ন রকম কাজ করব, তার মধ্যে যারা যেসব স্টুডেন্টরা মানে দরিদ্র, যাদের হেল্প করার জন্য আমাদের বই খাতা হোক বা স্কুলে অ্যাডমিশানের ক্ষেত্রে হোক, এগুলো আমরা বিভিন্ন রকম সহযোগিতা এমনিই করে থাকি। আর আমাদের কাছে আমাদের সেই খবর পৌঁছালে আমরা অবশ্যই করব তাদের।
গ্রাম পঞ্চায়েত তরফ থেকে যারা দুস্থ পরিবারের ছাত্রছাত্রী, তাদের জন্য কি চিন্তা ভাবনা করছে গ্রাম পঞ্চায়েত?
আমরা আজকের বিশেষত এই এই অনুষ্ঠানটা আমরা বাসুদেবপুর রাস উৎসব কমিটির পক্ষ থেকে আয়োজন করেছি। তা আমাদের এই বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিলাম। সেক্ষেত্রে আমাদের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতও আমাদের আমাদের চিন্তাভাবনায় আছে তাদের পাশে থাকার এবং তাদের সমস্ত রকম সহযোগিতা করা। তারা আমাদের কাছে গর্ব এবং দেশের কাছে ভবিষ্যৎ। তাদের মানে আরও ভবিষ্যতে তারা যদি যে ধরনেরভাবে যেভাবে পড়তে চায়, পড়াশোনা করতে চায় বা তাদের স্বাধীনভাবে দাঁড়ানোর জন্য, তাদের প্রতিষ্ঠা লাভের জন্য তাদের পাশে বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত সহ বাসুদেবপুর রাস উৎসব কমিটি সর্বদা আছে।
শুধু কি মুখে বলা হলো না কার্যকরী হবে?
না, আমরা কাজে থাকি, বিভিন্ন কাজে থাকি এবং আগামী দিনে আমাদের আরও অনেক পরিকল্পনা রয়েছে। আমরা সামাজিক কাজকর্ম পরপর আমরা চিন্তাভাবনা মধ্যে আছে এবং সেগুলো বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা পরস্পর অঙ্গীকারবদ্ধ।
মাল্যদান করছেন আমাদের রাস উৎসব কমিটির অন্যতম সদস্য সম্মানীয় পার্থসারথী দাস মহোদয়। রবীন্দ্র মর্মর মূর্তিতে মাল্যদান করছেন।
বিশ্ববরেণ্য বিশ্বকবি আমরা তুলে দিচ্ছি আমন্ত্রিত ছাত্রছাত্রীদের, যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিভিন্ন আট বাসুদেবপুর আট নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বিদ্যালয়ে সর্বোচ্চ নম্বর পেয়েছে, তাদের উৎসাহ দিতে, তাদের আগামী দিনের সেই সঙ্গে একটি উপহার আমরা তুলে দিচ্ছি রাস উৎসব কমিটির পক্ষ থেকে। পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি ছাত্রী সামরিক সম্বর্ধনা জ্ঞাপন করছি আজকের এই শুভ দিনে, শুভক্ষণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে কবি
সম্পর্কে সবাই অবগত আছেন। তার কীর্তি বা সৃষ্টি আমরা যদি এক বছর কাল ধরে অনুষ্ঠান করি সেটা শেষ হবে না। প্রচণ্ড গরম গরম এই দাবদাহে যারা এসছেন হাঁপিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে সৃষ্টি সেখানে একটা পর্যটক কেন্দ্র, সাংস্কৃতিক কেন্দ্র এবং শিক্ষা কেন্দ্র রূপে পরিগণিত হয়েছে। এই মহতি এই কাজকর্মগুলো যারা করছেন, সারাদিন অনেক জায়গায় প্রোগ্রাম হবে। এই রবীন্দ্র জয়ন্তী আমরা শুধু রবীন্দ্রনাথের এই পঁচিশে বৈশাখ।
চিরুলিয়া শ্রীনাথচন্দ্র বিদ্যাপীঠের সর্বোচ্চ নম্বর প্রাপক মাধ্যমিকে অমিতাভ মান্না করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় দেবেন মান্না মহোদয়।
শুধু নিজের পরিবারের ক্ষেত্রে নয়, শুধু গ্রামের ক্ষেত্রে নয়, সমাজের প্রতি স্তরে যাতে তারা কাজে লাগতে পারে, এই আশীর্বাদ।